আল্লাহ মালিক, ও আল্লাহ তুমি মহান মালিক, জলিল জব্বার, মোদের গুনাহ মাফ করে দাও গাফুর গাফার। বলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি মহান মালিক, জলিল জব্বার, মোদের গুনাহ মাফ করে দাও গাফুর গাফার, মোদের গুনাহ মাফ করে দাও গাফুর গাফার। তুমি দাওনি ফসল বেছে বেছে মুমিনের খেতে, কাফেরের মিঠে খোদা তোমার রহমেতে। দাওনি ফসল বেছে বেছে মুমিনের খেতে, কাফেরের মিঠে খোদা তোমার রহমেতে। মাওলা তোমার নামের গুণে, মাওলা তোমার নামের গুণে, মাওলা তোমার
নামের গুণে
কর মোরে পার, মোদের গুনাহ মাফ করে দাও গাফুর গাফার, মোদের গুনাহ মাফ করে দাও গাফুর গাফার, মোদের গুনাহ মাফ করে দাও গাফুর গাফার। বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা।
তোমার দয়ার নেই তো সীমা পাহাড়ের সমান, মোদের গুনাহ হোক না যত সাগর পরিমাণ। তোমার দয়ার নেই তো সীমা সাগরের সমান, মোদের গুনাহ হোক না যতই পাহাড় পরিমাণ।